জানিস রাহাত, মাসের শেষে না স্যালারি মেসেজটা আর আসে না। পৃথিবীটা মনে হয় না থমকে গেছে। আমার না কিছু ভালো লাগে না। আমি কিভাবে বাসা ভাড়া দিব, এত খরচ কিভাবে চালাবো আমি?
তোর তো শুধু কালকের চিন্তা। আগামীকাল আমার দোকানটা খুলবো কিনা তাও জানি না। সাপ্লায়াররা শুধু ফোন দিয়া গালিগালাজ করে, বিভিন্ন রকম গালি দেয়, ভাল লাগে না। আমার ব্যবসাটা মনে হয় আর টিকবে না রে।
মাঝে মাঝে মনে হয় আমাদের পড়াশোনা, এত বছরের খাটুনি, এত পরিশ্রম, এগুলো কি সবই বৃথা? এগুলো কি কোনো কাজে আসবে না?
না রে, বৃথা যাবে কেন? ছোটবেলায় যখন আমরা ফুটবল ম্যাচে খেলে হারতাম, তখন কি আমরা মাঠ ছেড়ে পলায় যেতাম? পরের দিন তো ঠিকই আসতাম খেলায় জিতবো বলে।
তখন তো কোনো হারানোর ভয় ছিল না, পরিবার ছিল না, একা ছিলাম, যা খুশি তাই করতে পারতাম। কিন্তু এখন কিন্তু আমাদের পিছনে পরিবার আছে, এখন আমরা চাইলেই যা খুশি তাই করতে পারি না।
ভয় তো থাকবেই, কিন্তু বন্ধু, আমরা যে শূন্য অবস্থানে আছি, এই শূন্য থেকে আবার শুরু করা যায় না? তোর এতদিনের মার্কেটিং এর বুদ্ধি আর আমার এতদিনের ব্যবসায়িক অভিজ্ঞতা, দুইটা মিলে নতুন কিছু করা যায় না?
আচ্ছা, তুই কি বলতে চাও, আমরা কি একসাথে কিছু একটা করব পার্টনারশিপে? তুই এটা বলতে চাও যে দুজন মিলে একসাথে কিছু একটা করি?
কেন নয়? তুই অনলাইনে ক্লায়েন্ট ধরবি, তাদের সাথে কমিউনিকেশন করবি, আর আমি সোর্সিংটা সামলাবো। এভাবে যদি আমরা কাজ করি, আমাদের হারাবার কিছুই নেই, পাওয়ার অনেক কিছু আছে।
পকেটে মাত্র 50 টাকাই আছে, এক কাপ চা খাবি? আজকের দিনটা না হয় নতুন পরিকল্পনা দিয়ে শুরু হোক।
চল, আগামী মাসে চায়ের টাকাটা যেন নিজেদের প্রফিটের টাকায় খেতে পারি।
ইনশাল্লাহ, আমরা যে প্ল্যানগুলো করছি, আমরা যদি এইভাবে আগাইতে পারি, আমরা সামনে সাফল্য পাবো।
ইনশাল্লাহ।